নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গত পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার ঢাকার শাহজালাল এয়ারপোর্টে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম নেতা এবং মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ইউনূসের বাহিনী গ্রেপ্তার করার পরে তাৎক্ষণিকভাবে ওই দিন বিকালেই সন্ধ্যার সময় ঢাকার শাহবাগে সনাতনীরা একটি বিক্ষোভ মিছিল বের করেছিলেন এবং সেই মিছিলের নেতৃত্বে ছিলেন শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবী ramen nath roy এবং আরও অনেকেই। সেই শান্তিপূর্ণ বিক্ষোভে আপনারা দেখেছেন ভিডিওতে, সেটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে যে ছাত্রদল, যুবদল, BNP, ছাত্র শিবির, জামাত তারা হামলা করেছে এবং হামলা করে সেই বিক্ষোভকারীদেরকে পিছু হটতে বাধ্য করে এবং তারা লাঠি, সোটা, রড, লোহার পাইপ এই সমস্ত মারাত্মক অস্ত্রশস্ত্র দিয়ে পুলিশের সামনে, বিজিবির সামনে এই হামলা চালায় এবং এতে করে ramen nath roy, অ্যাডভোকেট ramen nath roy গুরুতর আহত হন, মাথা ফেটে যায় তার, তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজকে ডিসেম্বরের আট তারিখ, অর্থাৎ এই চোদ্দ পনেরো দিন যাবৎ অ্যাডভোকেট ramen nath roy হাসপাতালে আছেন। তিনি ঢাকার ল্যাবএইড হাসপাতালের আইসিইউতে আছেন। সচরাচর আমরা জানি যে একজন মানুষ যদি একটি পরিবারে স্বাভাবিকভাবেই অসুস্থ হয়, সেই পরিবারটির জন্য কিন্তু দীর্ঘদিন চিকিৎসা হলে অনেক অর্থনৈতিকভাবে অন্তত হিমশিম খেতে হয়। আর আইসিইউর ট্রিটমেন্টটা তো কীরকম ব্যয়বহুল সেটা তো বলার অপেক্ষায় রাখে না। প্রতিদিনেই হাজার হাজার টাকা বিল এবং একটি পরিবারের পক্ষে এটা সামাল দেওয়া খুব কঠিন। এবং আমরা দেখেছি, আমি সেই অ্যাডভোকেট ramen nath রায়ের সাথে আমার ব্যক্তিগত পরিচয় নাই, কিন্তু আমরা যেই সমস্ত বন্ধুবান্ধব আছে, হয়তো মিউচুয়াল ফ্রেন্ড আছে লোকজন, তো তাদের তরফে আমরা দেখেছি যে তারা এই অ্যাডভোকেট ramen nath রায়ের চিকিৎসার জন্য সাহায্য চেয়েছেন যে এত ব্যয় বহন করা তাদের পক্ষে সম্ভব না, সহৃদয় ব্যক্তি যদি থাকেন তাহলে যাতে সাহায্য করেন। এবং সেই দৃষ্টিকোণ থেকেই আমি একটি পোস্ট দিয়েছিলাম, কমিউনিটি পোস্ট, এবং অনেকেই সাড়া দিয়েছেন, অনেকেই আমার কাছে তাদের রেকর্ডও পাঠিয়েছেন যে তারা টাকা পাঠিয়েছেন, যে যা পারছেন আমি খুবই আপ্লুত। আমি ভাবলাম যে এই জিনিসটা একটু ভিডিওর মাধ্যমে দিলে হয়তো আরও বেশি মানুষের কাছে পৌঁছবে, কারণ খুব একটা মানুষ বেশি মানুষ কমিউনিটি পোস্ট দেখে না, কিন্তু ভিডিওগুলি দেখে। সো এই কারণে আমি আবার চেষ্টা করছি যে আপনারা যদি সাহায্য করেন, আমি এই স্ক্রিনে বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, তারপরে ব্যাংক নাম্বার দিয়ে দিচ্ছি। ব্যাংকের রমেননাথ রায়ের স্ত্রীর নাম সাগরিকা রয়, তাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে ডাচ বাংলা ব্যাংকে, মাতুয়াইল ব্রাঞ্চ ঢাকায়। তো সেই ব্রাঞ্চে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বার সবই দেওয়া আছে। সাগরিকা রায় প্রাপক, ওনার স্ত্রী। সো অনেকেই আমাকে জানতে চাচ্ছেন যে এটার অথেন্টিসিটি কতটুকু। আসলে ওনার স্ত্রী সাগরিকা রায়, এর বাইরে আর আমি কি বলবো, ওনার স্ত্রী এইটা পাচ্ছে, টাকাটা পাবে যদি আপনারা দেন। এবং আমার বিশ্বাস যে অনেকেই সাহায্য করবেন, কারণ এই চ্যানেল থেকে আমরা বিভিন্ন সময়ে অ্যাক্সিডেন্টে বা প্রাকৃতিক দুর্যোগের সময়ে বা কারো রোগ শোকের জন্য কিন্তু আমরা অর্থ সাহায্য চেয়েছি এবং আপনারা সেটা দিয়েছেন। আমার মনে আছে যে জয়পুরহাটের এক ছেলের জন্য তার কিডনি ট্রান্সপ্লান্ট করবে, dhaka থেকে এক ব্যক্তি দেড় লক্ষ টাকা পাঠিয়েছিলেন dhaka থেকে। সো এরকম মানুষ আছে আমাদের দেশে এবং বিদেশে, সনাতনীরা আছে বিত্তশালী, বা যাদের বিত্তশালী না হলেও তাদের মনটা অনেক বড়, তারা সাহায্য করতে চায়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে অ্যাডভোকেট রমেন নাথ রায়ের পাশে আমাদের দাঁড়ানো উচিত, কারণ তিনি সনাতনীদের জন্য আন্দোলন করতে গিয়ে আহত হয়েছেন। আমরা পরস্পর পরস্পরের পাশে না দাঁড়ালে, আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই বিষয়গুলি না সামাল দেই, তাহলে হয়তো আমার বিপদেও আরেকজন এগিয়ে আসবে না। এবং এইভাবেই মানে তিনি তো আরেকজনের জন্য গিয়েছিলেন বা আরও অনেকেই মার খেয়েছেন, ভাগ্য ভালো যে তার মতো গুরুতর আহত হননি, কিন্তু তাদেরও তো সেটা হইতে পারত। সুতরাং আমি বলবো যে যে যেই অবস্থান থেকে পারেন, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যেইখান থেকে পারেন, যেই অবস্থায় আপনারা এই পরিবারটিকে সাহায্য করবেন। এবং আমার বিশ্বাস যে অ্যাডভোকেট ramen nath roy তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন এবং ফিরে এলে যদি উদ্বৃত্ত থাকে অন্যদের কাছে সাহায্য করবেন, এটা আমি জানি। আমাদের আমরা বিদেশে থেকে একটা জিনিস আমি উপলব্ধি করেছি, বুঝেছি যে আমি হঠাৎ করে সেই বহু বছর আগে আমি একদিন একটা ড্রাইভ থ্রুতে খাবার নিতে গেলাম, একটা ওই ফাস্ট ফুডের ইসে আর কি। তো দেখলাম যে আমি যখন পে করতে যাব তখন বলল যে তোমার সামনে যেই গাড়িটা আছে সে তোমার জন্য পে পে করে গেছে, অথচ সেই মানুষটাকে আমি চিনতাম না। তারপরে আমি মানে বাস খুশি। তারপরে যেই আইডিয়াটা আমি জানলাম, আমি যখন আরো কয়েকজনের সাথে আলাপ করছি বিষয়টা, তখন তারা বলল যে এইটা হইছে একটা সিস্টেম আছে এখানে, পে ইট ফরওয়ার্ড, মানে একজন মানুষ আমার জন্য মনে করেন পে করে চলে গেল, কিন্তু আমার যদি প্রয়োজন পড়ে তাহলে আমি সেটা গ্রহণ করব। আর আমার আমার যদি সামর্থ্য থাকে সেই খাবারটা কেনার, তাহলে আমি সেই খাবারটা নিব। আমি আবার আমার পেছনের ব্যক্তিটির জন্য খাবার, সেই পিছনের ব্যক্তির যেই অর্ডারের যত বিল আসতেছে সেই বিলটা আমি দিয়ে যাব, যাতে মানে যদি পিছনের ব্যক্তিটির যদি অর্থনৈতিক প্রবলেম থাকে সে যাতে অন্তত মানে একটু স্বস্তি পায়। জিনিসটা এইরকমই। তারপরে এখন আমরা যেটা করি, আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, গ্রোসারি স্টোরে, বড় বড় গ্রোসারি স্টোরে আমরা দেখতে পাই যে অনেক সময় প্যাকেট থাকে, খাবারের প্যাকেট, পাঁচ ডলার ছয় ডলার দাম। তখন আপনি কিন্তু এই একটা প্যাকেট খাবার কিনে ওইখানে রেখে যেতে পারেন। মানে ওই রকম সিস্টেমই করা আছে। আপনি আপনার মনে করেন একশো বা দুইশো ডলারের বাজার করলেন, তখন সেই কিনে তারপরে ওই একটা প্যাকেট আরও পাঁচ ডলারের খাবারের কিনে সেই খাবারটা আপনি রেখে গেলেন। এবং দেখা যায় যে দিন শেষে যারা নাকি অভুক্ত ক্ষুধার্ত সেই মানুষগুলি তারা জানে যে কোথাও খাবার আছে তাদের জন্য, এবং তারা এসে সেই শপিং মলে এসে বলে বা স্টোরে এসে বলে যে আজকে কি কোনো ফ্রি খাবার আছে কিনা, তখন তারা সেই প্যাকেটটা দিয়ে দেয়। ভাবতে পারছেন যে এই জিনিসটা কত মানুষের উপকার হয়। এবং ইউরোপে এটার আরো বেশি প্রচলন। রেস্টুরেন্টে রেস্টুরেন্টে মানে মেইন খাবার রেখে যায়, এবং যাদের খাবার প্রয়োজন হয় তারা রেস্টুরেন্টে গিয়ে জিজ্ঞেস করে যে আজকে কি খাবার রেখে গেছে কেউ, বা এই এই জিনিসটা আছে, তখন তারা থাকলে দিয়ে দেয়, না থাকলে সে আবার অন্য জায়গায় যায়। তো এই যে একটা মানে এটা এটা কন্টাজিয়াস, তাই না? Love is contagious, you are spreading love. ক্ষুধার্তকে আপনি খাবার দিচ্ছেন, মানে একটা মানুষ ক্ষুধার্ত, সে ভাবছে আমি আজকে কি খাবো, কিন্তু তার মধ্যে যদি এই ভরসাটা জাগে যে আমার যে আমি যখন ক্ষুধার্ত থাকবো তখন আমি এই এই জায়গাগুলিতে গেলে হয়তো আমার জন্য কেউ রেখে গেছে কিছু একটা। আর অনেক সময় করে কি, যখন রেখে না যায় তখন সেই দোকান থেকেই তারা কিছু একটা দিয়ে দেয়। সেই দোকান বা সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলিও কিন্তু এইটার সাথে মানে অংশ নেয়। তারপরে আমি যখন ছাত্র অবস্থায় আমি যখন এই ফাস্টফুড দোকানে কাজ করতাম, তখন আমরা দেখতাম যে দিনের শেষে সারাদিন বেচা কেনার পরে যখন এই এই খাবারগুলি কিন্তু ফেলে দিতে হয়, কারণ এইখানে এই দেশে আপনি বাসি খাবার বিক্রি করতে পারবেন না। তো যেগুলি নাকি মানে ফ্রেশ ফ্রেশলি বেকড যেই সমস্ত বা ফ্রেশলি কুকড যেই জিনিসগুলি আছে এগুলি ফেলে দেয়। তো এই জন্য সিটির সাথে একটা চুক্তি আছে যে তোমাদের উচ্ছিষ্ট খাবারগুলি তোমরা ফেলবা না, দিনের শেষে সিটির গাড়ি এসে এগুলি নিয়ে যাবে এবং তারা বিভিন্ন শেল্টারে সেই খাবারগুলি দিয়ে দেবে। তো এই যে একটা কাইন্ডনেস, একটা it is spreading through the society. হ্যাঁ, আপনি খাবার অভুক্ত থাকবেন না, আপনি খাবারের জন্য চিন্তা করতে হবে না, বিভিন্ন জায়গায় জায়গায় ফুড ব্যাংক আছে। তো এই জিনিসটার অবতারণা আমি এই কারণে করলাম যে আমরা আজকে এই রমেন নাথের জন্য যদি আজকে আমরা সাহায্য করার জন্য এগিয়ে আসি, অন্য এই উনিও এই পরিবারটি হয়তো আজকে তাদের সাহায্য লাগতেছে, কিন্তু যখন সময় হবে তারাও কিন্তু অন্যের পাশে দাঁড়াবে, বা এরকম আমরা একটা সাহস পাবো, আমাদের কমিউনিটির মানুষ সাহস পাবে যে আমরা এই বিপদে পড়লে আমাদের পাশে মানুষ আছে। সেরকম আপনারা জানেন অনেকেই মামলা হামলায় জর্জরিত হয়ে যাচ্ছে, উকিলের হয়তো টাকা পয়সা দিতে পারছে না। তো সেই দৃষ্টিকোণ থেকে সেইভাবে যদি আমরা তাদের মামলার খরচ বহন করেও যদি সাহায্য করতে পারি, তো ওইরকম মেকানিজম আমি মনে করি যে আজকে এই যে সম্মিলিত সনাতনী জোট, সনাতনী জাগরণ জোট যেটা হয়েছে, এটা আরও তাদের কলেবর বৃদ্ধি হবে, নতুন নতুন তারা ই নিবে, ইনিশিয়েটিভ নিবে, যাতে একটা সিকিউরিটি আমব্রেলার ভেতরে সবাইকে নিয়ে আসা যায়, যাতে আমরা এই জিনিসগুলি হ্যান্ডেল করতে পারি প্রপারলি, যাতে মানে কারো জীবনে আপনি আপনার বিপদ তো বলে কই আসে না, কিন্তু বিপদ যখন হয় তখন যাতে আমরা একটা কমিউনিটি হিসাবে একসাথে দাঁড়াতে পারি। তো যাই হোক দর্শক, আবারও যারা অলরেডি এই পরিবারটিকে সাহায্য করেছেন, ramen nath roy এর চিকিৎসার্থে আপনারা এগিয়ে এসেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং যারা এখনো করেননি বা এই ভিডিওটি প্রথমবার দেখতেছেন, তারা কাইন্ডলি এই সহযোগিতাটা করবেন। That's my request to you. আপনারা বহুবার করেছেন, আমি এই চ্যানেলেই বহুবার আপনাদের কাছে এসেছি, আপনারা করেছেন। আর আমি নিজে টাকা পয়সার বিষয়গুলি হ্যান্ডেল করতে চাই না, কারণ it is better to deal with the source directly. আর আরেকটা জিনিস হলো, তাদেরকে বিব্রত করার দরকার নাই। আপনি যদি সাহায্য করতে চান সাহায্য করেন, কারণ অনেকে আছে যে ফোন করে বিরক্ত করা, আপনারা বুঝতেই পারছেন একটা মানুষ আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এবং তাদের পক্ষ থেকে হয়তো সেরকম আপনার সাথে কথা বলার মতো মুড নাই বা ফোন হয়তো পাবেনও না। So try to understand this thing. আমাদের এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা এটা অনেকের কাছে কোনো কিছুই না। সো it is, এইটার জন্য আমরা খোঁচাইয়া তাদের সাথে যোগাযোগ করব, এটাও কিন্তু ঠিক না। আমি দেখেছি এরকম ঘটেছে যে মানুষ বরং টাকার চাইতে বিরক্তটাই বেশি করেছে। সো এটা যাতে না ঘটে। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।